খালসহ অন্যান্য জলাধার ভরাট আর দখল নিয়ে সব শেষ হয় দু হাজার সালের জলাধার সংরক্ষণ আইন। শুরুর দিকে এর অধীনে মামলা হয়েছে অনেক, অথচ এখনও দখলদারদের দৃষ্টান্তমূলক কোনো সাজা চোখে পড়েনি। আইনে আছে খাল দখলের সাজা পাঁচ বছর জেল অথবা পঞ্চাশ হাজার টাকার কম জরিমানা। দখলদার কোনো প্রতিষ্ঠান হলে সে ব্যাপারে শাস্তিও স্পষ্ট নয় আইনে। তাছাড়া জলাধারের কোনো ধরনের ক্ষতি করলে এর ক্ষতিপূরণ আদায়ের বিষয়েও সুস্পষ্ট নির্দেশনা নেই।
এই জায়গাতে যদি আইনের প্রয়োগ না করা সম্ভব হয়, তাহলে শুধু শুধু আমরা কেন চিৎকার করি আইনের শাসন কায়েম করতে হবে? এটা হচ্ছে হাস্যকর, তার কিছু নেই।
যতটুকু জমি আমার প্রয়োজন তা যদি বেদখলে থাকে দখলে নেওয়া, তা যদি দখলে বা বেদখলে কোনোটাই না, বরং একদম একদম কাগজে কলমে মালিকানাও থাকে, অধিগ্রহণ করে হলেও আমাকে সুনিশ্চিত করা এই মুহূর্তে প্রয়োজন।
খাল ওয়াসার, তবে নিচে অন্যান্য সংস্থার ইউটিলিটি সরবরাহের লাইন। আবর্জনা পরিষ্কার করবে সিটি কর্পোরেশন, দখলমুক্ত করার পর নজরদারিটা করবে কে? সব মিলিয়ে এক তালগোল পাকানো অবস্থা।
এলাকার জনসচেতনতার যে বড় একটি অভাব রয়েছে, সেই অভাবের কারণেই কিন্তু এই খালটি পরিষ্কার করার করতে করতেই কিন্তু আবার সেই আগের চেহারা ফিরে যাচ্ছে।
এই খালগুলাকে একটা সংস্থাকে দিয়ে দিতে হবে, ওয়াসার কাছে দিয়ে সম্ভব না। ওয়াসা পানি সাপ্লাই দেবে না খাল খনন করবে।
তার মানে এই নয় যে এই নগরীর ক্ষেত্রে তা অসম্ভব, কারণ নানা প্রতিবন্ধকতা আর চ্যালেঞ্জ উপেক্ষা করে এরই মধ্যে বেগুনবাড়ি খালটিকে উদ্ধার ও পুনরায় খনন করে হাতির ঝিলের মতো নান্দনিক এক প্রকল্প বাস্তবায়ন করেছে সরকার। ঠিক একই চিত্র হতে পারে অন্য খালগুলোর ক্ষেত্রেও। বিশ্লেষকরা বলছেন, দরকার শুধু একটি শক্ত নৈতিক সিদ্ধান্ত।
যখনই রাজনৈতিক সর্বোচ্চ মহল থেকে দৃঢ়তার সঙ্গে সিদ্ধান্ত গৃহীত হয়, তখন আঞ্চলিক নেতারাও তার সঙ্গে সহযোগী হিসেবে কার্যক্রমে যুক্ত হয়।
এখনও সম্ভব যদি সেই ধরনের উদ্যোগ নেওয়া হয়, মনে প্রাণে উদ্যোগটা নিতে হবে, with all force, with all commitment.
Jamuna নিউজের অনুসন্ধানের পর খাল উদ্ধারে টাস্ক ফোর্স গঠন করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। দাবি করা হচ্ছে সে কমিটি সরেজমিন যাচাই বাছাই করে উদ্ধার করবে দখল হওয়া খাল বা এর অংশ। এখন দেখার অপেক্ষা এই উদ্যোগ কতটা এগোয়।
একটি সচিত্র প্রতিবেদন আজকে আমরা মাননীয় মন্ত্রী, দখল যেন আর না হয়, ময়লা যেন আর না পড়ে, তার দায়িত্ব এই ইলেক্টেড বডি নেবে বলে আমরা ওনার কাছে বলে গেছি।
Akhlakus Safa, Jamuna news, Dhaka.